আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা ফটোশপের উপর পার্ট ফোর নিয়ে আলোচনা করব। ইতিপূর্বে আমরা ফটোশপের বেসিক থেকে শুরু করছি একদম। আজকে আমরা একটা ভিন্ন আরেকটা টুলস নিয়ে আলোচনা করব। গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম যে আমাদের মূলত টেক্সট টুলটা কি, ইতিপূর্বে আলোচনা করেছিলাম টেক্সট টুল কি, ইতিপূর্বে আলোচনা করেছিলাম যে আমাদের ব্যাকগ্রাউন্ড কিভাবে চেঞ্জ করব এবং ফটোশপের বেসিক থেকে শুরু করেছিলাম আমরা। আজকে আরেকটা টুলস নিয়ে আলোচনা করব যেটাকে ফটোশপের মাদার টুলস বলা হয় এবং ইতিমধ্যে আমরা জানি সেটা হচ্ছে পেন টুল। পেন টুলটা কি, কি কাজে আসে সেই বিষয়টা জানবো। তার আগে মূলত আরেকটা টুলস নিয়ে জানবো, সেটা হচ্ছে রাউন্ডেড রেক্টেঙ্গুলার টুল। এই রেক্টেঙ্গুলার টুলটা কি, কি কাজে আসে সেই বিষয়টা জানি। আমরা যদি কোনো একটা ফাইল নিয়ে থাকি, ফাইল থেকে যদি নিউয়ে যাই, নিউ থেকে যদি কোনো একটা ফাইল আমি ফিক্সড করি তাহলে কিন্তু আমার একটা ব্যাকগ্রাউন্ড চলে আসে। এইটা কেন হোয়াইট চলে আসলো, কেন ব্ল্যাক হলো না, কেন ট্রান্সপারেন্ট হলো না, ইতিপূর্বে আলোচনা করছিলাম। এখানে আসার পর সাপোজ কোনো কিছু একটা টেক্সট টুলে যাচ্ছি, আমি কোনো কিছু একটা লেখা লিখতেছি, সাপোজ টেস্ট কথাটাই লিখলাম, টেক্সট, অথবা আমি লিখলাম যে ঠিক আছে Outsourcing BD Institute. দেখুন আমি কোনো একটা লেখা লিখছি কিন্তু বোঝা যাচ্ছে না, কারণ বোঝা যাচ্ছে না কেন, কেননা এই লেখাটা মূলত হোয়াইট কালার হয়ে গেছে, তাই আমি উপর দিক থেকে দেখতেছি। এটাকে যদি ডাবল ক্লিক করে মার্ক করে নেই, দেন এখান থেকে যদি উপর দিকে একটা ক্লিক করি, ক্লিক করার সঙ্গে সঙ্গে কোনো একটা কালার যদি কনভার্ট করে পরিবর্তন করে ওকেতে ক্লিক করি, তাহলে কিন্তু আমি আমার এই লেখাটা দেখতে পারবো। অর্থাৎ আগে ছিল হোয়াইট কালার, এখন ব্ল্যাক কালার করলাম। এইটা ছিল মধ্যে একটা টেক্সট টুল। আর এই টেক্সট টুলটা যেটা আমরা আলোচনা করতেছি সেইটা যখন লিখবো তখন রাইট সাইডে এটা হয়ে যায় একটা লেয়ার। এই লেয়ার বার নিয়ে ইতিপূর্বে আলোচনা করছিলাম। তা বুঝবো আমরা এই যে আমরা ব্যাকগ্রাউন্ড নিলাম, এই ব্যাকগ্রাউন্ডটা কিংবা এই যে লেয়ার আমাদের যে লেখাটা আছে কিংবা একটা কোনো একটা লেয়ার আছে, টেক্সট লেয়ার আছে, এর পিছনে আরেক ধরনের ব্যাকগ্রাউন্ড দেওয়া হয়। আর সেই ব্যাকগ্রাউন্ডটার নাম হচ্ছে, যত ধরনের ব্যাকগ্রাউন্ড দেওয়া হয় সেটা হচ্ছে এই ধরনের ব্যাকগ্রাউন্ডটা দিয়ে রেক্টেঙ্গুলার টুল দিয়ে এইটার বিষয়ে আজকে আলোচনা করব এবং দ্বিতীয় পার্টে গিয়ে দেখব পেন টুল নিয়ে আলোচনা। আশা করি সকলেই শুনতে পাচ্ছেন। আনমিট সকলকেই।
জি ইনশাআল্লাহ।
শোনা যায়।
জি স্যার, জি স্যার।
শোনা যায়।
প্রশ্ন হলো রেক্টেঙ্গুলার টুল কেন দরকার কিংবা রাউন্ডেড কখন ব্যবহার করব, কি কারণে ব্যবহার করব, এই বিষয়টা আগে জানা উচিত। মনে করুন আপনি একটা ব্যানার তৈরি করলেন, ব্যানারটা যদি একটু আই আপনি হাই গেসি করতে চান, হাই লেভেলে করতে চান, মানে হাইলি একদম শো আপ করতে চান মানুষের সামনে, তখন আপনাকে কি করতে হবে, মাস্ট বি আপনাকে এক ধরনের ব্যাকগ্রাউন্ড ব্যবহার করতে হবে। দেখুন এটা কিন্তু দুইটা ব্যাকগ্রাউন্ড দেখা যাচ্ছে, একটা হচ্ছে মূলত একটা হচ্ছে এইটা ব্যাকগ্রাউন্ড, এইটা ব্যাকগ্রাউন্ড, আর একটা হচ্ছে এটার পিছনে যদি আমি অন্য কোনো ব্যাকগ্রাউন্ড ব্যবহার করতেছি সেটার কথা বলতেছি। উদাহরণস্বরূপ দেখুন আমি ব্যাকগ্রাউন্ড এখানে একটা দেখতেছি, তার উপর একটা লেখার একটা, অর্থাৎ দুইটা লেয়ার। এই লেখা নিচ বরাবর আমি যদি ক্লিক করার পর এইখান থেকে রাইট বাটনে ক্লিক করি, তাহলে এখানে দেখুন অনেকগুলো কিছু টুলস দেখা যাচ্ছে, তার মধ্যে একটা রেক্টেঙ্গুলার টুল এবং এটা চার কোণা। আমি যদি এটাকে ক্লিক করি, ক্লিক করার সঙ্গে সঙ্গে যদি এইখান থেকে কতটুকু আমি টুলসটা নিতে চাচ্ছি, ব্যাকগ্রাউন্ডটা নিতে চাচ্ছি, ওটার উপর যদি ফিক্সড করে দেই, তাহলে দেখুন অটোমেটিকভাবে কোন একটা কালার এখানে কনভার্ট হয়ে একটা ব্যাকগ্রাউন্ড হয়ে গেছে। দেখুন একটা ব্যাকগ্রাউন্ড হয়ে গেছে। এই ব্যাকগ্রাউন্ডটা যখন আমি দেখতেছি, যদি এই ব্যাকগ্রাউন্ডটা লেখাটার উপর দিকে দেই তাহলে কিন্তু লেখাটা দেখা যায় না ব্যাকগ্রাউন্ডটা। কারণ কি, আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম যে লেয়ারটা উপরে থাকবে সেই লেয়ারটা উপরে দেখা যাবে, যে লেয়ারটা নিচে থাকবে সেই লেয়ারটা নিচে দেখা যাবে। দেখুন এখন এই যে রেক্টেঙ্গল, এটা যদি উপরে দেই তাহলে এটা উপরে চলে যাচ্ছে, এই জন্য লেখাটা ঢেকে যাচ্ছে। আমি যদি এটাকে নিচে দেই তাহলে ওটা লেখাটা নিচের দিকে চলে আসে। আমি যদি এটাকে টান দিয়ে এদিকে রাখতে চাই সেটাও রাখতে পারি। প্রশ্ন এখন যে ভাই এই যে টুলসটা নিলাম আমি, এই টুলসটাকে কালারটা কেন এটা হইলো? যদি এই কালারটা পরিবর্তন করতে চাই কেমনে চেঞ্জ করব? সাপোজ আমি চাচ্ছি এটা এর পিছনেই দিব, এর পিছনেই দিব, বাট আমি চাচ্ছি এই কালারটা এটা থাকবে না। দেখুন আপনি প্রথমে ডিফল্ট হিসেবে যেটা নেবেন এই কালারটা, এই যে ফরগ্রাউন্ড কালার যেটা ইতিপূর্বে আলোচনা করেছিলাম, ইতিপূর্বে যে আমাদের ক্লাসের পারপাসে যে আলোচনা করেছিলাম, এই যে এখানে ফরগ্রাউন্ড কালার যেটা নেবেন সেইটাই কিন্তু এখানে ডিফল্ট হিসেবে থাকবে। এই কালারটা যদি আমি পরিবর্তন করতে চাই তাহলে ওইটার উপরে মার্ক, এই যে ওইটার উপরে সিলেকশন, সিলেকশন করার পর দেখুন এইটার উপরে যখন ক্লিক করবেন, অর্থাৎ আপনার রেক্টেঙ্গুলার টুলের উপরে যখন ক্লিক করবেন, এই উপর দিক থেকে দেখুন দুটো অপশন আছে, একটা হচ্ছে ফিল আর একটা হচ্ছে স্ট্রোক, একটা হচ্ছে ফিল আর একটা হচ্ছে স্ট্রোক। ফিলে যখন ক্লিক করবেন, ফিল মানে কি? ফিল মানে হচ্ছে এই যে আপনার যে আপনার যে এখানে টুলসটা আছে, এই টুলের ভিতর দিকে যে কালারটা আছে এইটার নাম হচ্ছে ফিল কালার। আর স্ট্রোক মানে কি? স্ট্রোক মানে হচ্ছে এটা চতুর্পাশে যে বাউন্ডারিটা আছে, এই যে চতুর্পাশে যে বাউন্ডারিটা আছে, এই বাউন্ডারিটিতে আপনি কি কালার দিতে চাচ্ছেন, এটার নাম হচ্ছে স্ট্রোক কালার। আমরা দেখি, আমরা এখানে ফিল কালারে ক্লিক করলাম, ফিল কালারে ক্লিক করার পর যদি ইয়েলোতে দেখুন একটা পেন চলে আসছে। এখন যদি এটা ইয়েলোর উপর ক্লিক করি তাহলে এইটা ইয়েলো কালার হয়ে যাচ্ছে। এইটা যদি আমি ব্ল্যাক কালারের উপর ক্লিক করি এটা ব্ল্যাক কালার হয়ে যাচ্ছে। এইটা যদি আমি রেড কালারের উপর ক্লিক করি তাহলে এটা রেড হয়ে যাচ্ছে। আমি যদি এটা গ্রিন কালার উপর ক্লিক করি এটা গ্রিন কালার হয়ে যাচ্ছে। দেন এখান থেকে রাইট সাইডে যদি এসে স্ট্রোকে ক্লিক করি, স্ট্রোকে ক্লিক করার সঙ্গে দেখুন এটা স্টপ করা আছে, স্টপ করা আছে। এটা যদি স্টপ না করে যদি আমি এইটার উপর রেড কালার ক্লিক করি তাহলে দেখুন চতুর্দিকে একটা রেড হয়ে গেছে। চতুর্দিকে যে কালারটা ক্লিক করে দিচ্ছি সেই কালারটা কিন্তু আমার আকার ধারণ করতেছে, যে কালারটার উপর ক্লিক করতেছি সেই আকারটা ধারণ করতেছে। আনমিট, এই পর্যন্ত বুঝতে কি কারো কোনো প্রবলেম? অর্থাৎ আমি ইচ্ছা করলে যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড নিতে পারি এবং ব্যাকগ্রাউন্ডের ফিল কালার এবং স্ট্রোক কালার চেঞ্জ করতে পারি। করা যাবে কি যাবে?
জি স্যার, পারবো পারবো স্যার।
জি স্যার। স্যার করা যাবে স্যার। করা যাবে।
কি পারপাসে দরকার হয়, কখন দরকার হয় সেটা আমরা একটু পরে দেখব। আরেকবার জিনিসটা দেখি, আমি কোন একটা ব্যাকগ্রাউন্ড নিতে চাচ্ছি, তাহলে আমি চাচ্ছি যে কোন একটা ব্যাকগ্রাউন্ড নেব, তাহলে এই ব্যাকগ্রাউন্ডটা আমি ডিলিট করে দিলাম, ডিলিট। যে লেখাটার নিচে নিব তার নিচে এসে যেটা লেয়ার আছে সেটাতে ক্লিক করার পর আমি যাব এই রেক্টেঙ্গুলার টুল, রেক্টেঙ্গুলার টুল থেকে আমি কিছুক্ষণ আগে এইটা নিলাম, এখন এইটা নিচ্ছি, সেম দুইটা কাজ। এটার উপর ক্লিক করার পর আমি কোন কালার নিতে চাচ্ছি সেই কালারটা আগে থেকে ফিক্সড করে দিতে পারি। দেখুন এখান থেকে এসে আমি চাচ্ছি এটা রেড কালার হবে, রেড কালার করে দিলাম। স্ট্রোক কালারটা কি হবে? স্ট্রোক কালারটা হোয়াইট হবে, তাহলে আমি হোয়াইট না, আমি ব্লু কালার দিলাম। এখন যদি এখানে এসে আমি এটা একটু টান দিই সুন্দর করে, দেখুন এটা টান দেওয়ার সঙ্গে সঙ্গে আমার এই যে আউটসোর্সিং বিডি কথার যে অংশটুকু আছে সেটা হচ্ছে পিঙ্ক কালার চলে আসছে, আর এটা নিচে দিকে একটু ব্লু কালার চলে আসছে।
তাহলে বোঝা যাচ্ছে এটা দুইটা কালার হয়েছে, একটা হচ্ছে স্ট্রোক কালার, একটা হচ্ছে ফিল কালার। কোনো কারণে আমি চাচ্ছি যে আমার যে ফিল কালারটা আছে ফিল কালারটা দেখার দরকার নেই, শুধুমাত্র চতুর্দিকে মার্কিংটা থাকবে। তাহলে এইটাতে আবার ফিক্সড, ফিক্সড করার পর এই যে উপর দিকে এসে যদি ফিল কালারটা এখন স্টপ করে দিই আমি, তাহলে দেখবেন ফিল কালারটা স্টপ হয়ে গেছে অ্যান্ড চতুর্পাশে শুধুমাত্র ওই কালারটা আছে, অর্থাৎ এই কালারটাই শুধুমাত্র দেখুন একদম গ্যাপ দেখা যাচ্ছে, একদম গ্যাপ দেখা যাচ্ছে। আমি যখন যেখানে রাখতেছি সুন্দর লাগতেছে না, এখন আউটসোর্সিং বিডিটা সুন্দর করে দেখা গেল। কোনো কারণে চাচ্ছেন যে ভাই না আমি চাচ্ছি ফিল কালারটা থাকবে কিন্তু স্ট্রোকটা থাকবে না, তাহলে ফিল কালারে আপনি ক্লিক করার পর ফিল কালারটা দিয়ে দেন, স্ট্রোক কালারে এসে এই স্ট্রোক কালারটা স্টপ করে দেন, স্টপ। এখন কোনো কারণে চাচ্ছেন ভাই এই যে স্ট্রোক কালারটা সেটা একটু মোটা হোক, তাহলে আপনি স্ট্রোক কালারটা আগে দিয়ে দেন, আপনি কোনো একটা কালার দিয়ে দেন। এই যে আমি একটু ইয়েলো কালার দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পর দেখুন এখান থেকে পিটি নামক একটা অপশন আছে, কতটুকু চাচ্ছেন আমি এখান থেকে ক্লিক করার পর এটা আমি বাড়াই দিতে পারি। দেখুন স্ট্রোক কালারটা ধীরে ধীরে বেড়ে যাচ্ছে, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত করে দিতে পারেন, কম করে দিতে পারেন, বেশি করে দিতে পারেন। দেখুন এখান থেকে আমি ছোট বড় করে স্ট্রোক কালারটা দিতে পারি। আমি সাপোজ এতটুকুই দিলাম। আমার কথা কি বুঝতে কোনো প্রবলেম হচ্ছে? আনমিট সকলকেই।
জি স্যার।
না স্যার,
জি না স্যার।
জি স্যার।
না স্যার, না স্যার।
স্যার।
স্যার, বুঝতে পারছি স্যার।
বোঝা যাচ্ছে স্যার।
বোঝা যাচ্ছে,
বুঝতে পারছি।
বুঝতে পারছে?
জি স্যার।
জি স্যার।
জি স্যার। জি স্যার।
যদি প্রশ্ন করেন যে ভাই কখন কখন দরকার হবে, অনেক সময় দেখা যায় আমার একটা ছবি আছে, ওই ছবি চতুর্দিকে সুন্দর করে একটা বর্ডার করতে চাচ্ছি, তখন এটা দরকার হবে। কোন একটা লেখা আছে এটা সুন্দর করে বর্ডার করে রাখতে চাচ্ছি, তখন এটা দরকার হবে। কোন একটা ডিজাইন করতে চাচ্ছি, তখন এটা দরকার হবে। তাই আপনাকে এই বিষয়টার উপরে খুবই নজর রাখতে হবে কখন আপনি কোন ধরনের বর্ডারগুলো ব্যবহার করবেন। তা আমি মনে করেন এটা চাচ্ছি, এইটা মূলত চাচ্ছি, এখান থেকে ক্লিক করলাম, ক্লিক করার সঙ্গে ফিল কালারটা স্টপ করে দিচ্ছি, ফিল কালারটা স্টপ, দেখুন সুন্দর লাগতেছে। এখন স্ট্রোক কালারটা একটু কম করে দিতে চাচ্ছি, এটা একটু কম করে দিই, এই যে কম করে দিতে চাচ্ছি, তাহলে এতটুকু দিই। দেখুন Outsourcing BD কথাটা ওর ভিতরে থাকতেছে। আমি Outsourcing BD কালার এই যে কালারটা একটু চেঞ্জ করে দিতে চাচ্ছি, স্ট্রোক কালার ক্লিক করার পর আমি স্ট্রোক কালারটা একটু ব্ল্যাক কালার দিতে চাচ্ছি, তাহলে ব্ল্যাক কালার, অথবা আরো একটু অন্য কালার দিতে চাই, আরো অন্য কালার, একটু যদি একটু যদি মোটা করে দিতে চাই, একটু বড় করে দিতে চাই, তাহলে একটু বড় করে দিতে চাচ্ছি। দেখুন একটু বড় করে আমি আমার উপর ডিপেন্ড করে আমি কতটুকু দিতে চাচ্ছি। ওকে দিয়ে ক্লিক করলাম, আমার কাজ কমপ্লিট। এখানে দেখুন গত ক্লাসে আমরা একটা আলোচনা করেছিলাম, এইটা এবং এইটা যখন এইভাবে রাখতেছি ভাল লাগতেছে, ভাল লাগতেছে না, তখন কি করতে হবে, আপনাকে এটাকে অ্যালাইন করতে হবে। অ্যালাইন করার জন্য কি এই দুটাকে ফিক্সড, মাউস দিয়ে ফিক্সড, অথবা এটাকে ধরে ওটা ধরে শিফট ধরে ফিক্সড। এখন যদি উপর দিক থেকে ক্লিক করেন, এখন যদি মিডলে ক্লিক করেন, তাহলে দেখুন এটা সুন্দর করে ফিক্সড হয়ে গেছে। আমি এটাকে এই উপর দিকে রেখে দিলাম। এখন যদি এটাকে লক করে দেই, লক করে দিলে কাজ কমপ্লিট, এটা আপনার নড়াচড়া করবে না। আপনি Outsourcing BD লিখে ফেলেন। পরবর্তীতে একটা লাইন লিখতে চাচ্ছেন, আপনি যান এখানে টেক্সটে, টেক্সটে গিয়ে এখানে সাবমিট করুন। সাবমিট করার পর লিখতে চাচ্ছেন Md Golzer Hossain, আপনি সাপোজ এখানে লেখলেন।
লেখার পরে আমি চাচ্ছি এখানে কোন একটা ডিজাইন করব, কোন একটা ডিজাইন করব। তাহলে এটা আপনি সুন্দর করে এখানে দেন কি ডিজাইন করবেন। আমি এখান থেকে যাচ্ছি, এখানে গিয়ে আমি আমার পছন্দের দেখুন ইলিপস টুল একটা আছে, ইলিপস টুল অনুযায়ী আমি সুন্দর করে আমার পছন্দের এরকম গোলাকার একটা নেব, সেটাও নিতে পারেন। এখন এটা দেখুন উপর দিকে উঠে গেছে, আপনি যদি এটা বন্ধ করতে চান তাহলে স্টপ করে দিন, তাহলে ফিল কালারটা স্টপ হয়ে গেল। আপনি এখানে ক্লিক করুন, এখানে এইটা যদি নামাই দিতে চান তাহলে নামাই দিয়ে এরকম Golzer হোসেন নিচে। এখন আপনি সুন্দর করে এটাকে ধরে আবার অ্যালাইন করে নেন, অ্যালাইন করার পরে আপনি দেখুন এটা ওইভাবে থাকবে। একইভাবে আপনি যদি চান এটাকে ধরে এইদিকে রেখে দেবেন, রেখে দেওয়ার পর এটাকে লক করে রাখবেন, লক করে রাখুন। আপনি যে পদ্ধতিতে চান সেই পদ্ধতি মেনে আপনি এখান থেকে কাজ করতে পারেন। একইভাবে দেখুন এখানে লাইন টুল নামক একটা টুলস আছে, আপনি এখানে কি ধরনের লাইন টানতে চাচ্ছেন কিংবা কি করতে চাচ্ছেন, আপনি কোন ধরনের ডিজাইন করতে চাচ্ছেন, আপনি ইচ্ছা করলে এই ধরনের লাইন টুলস দিয়ে কাজগুলো কমপ্লিট করতে পারেন। অনেক সময় যেগুলো আমাদের প্রয়োজন হতে পারে এবং হয়। এভাবে আমরা কি করতে পারি, আমাদের rectangular tool, rounded, ellipse tool, polygon tool এগুলো ব্যবহার করতে পারি। ওকে, আমরা যাচ্ছি, এই যে এই কাজটা করলাম, এই কাজটা কিন্তু আরেকটা ভিন্ন একটা টুলস দিয়ে করা যায়। সেই টুলসটার নাম হচ্ছে মূলত পেন টুল। আমি দেখুন এগুলোকে ডিলিট করতে পারতেছি না, কারণ কি এগুলো লক করা আছে। আমি লকটা ছুটাই দিচ্ছি, এই যে লকটা ছুটাই দিচ্ছি, এখানে সবগুলোকে একসঙ্গে মার্ক করার পর যদি মার্ক করার পরে যদি আমি এখানে ক্লিক করি সবগুলো একসঙ্গে খুলে যাবে। এখন যদি এগুলোকে চাই ডিলিট করার জন্য ডিলিট হয়ে যাবে। এইভাবে মূলত আমি একটা রাউন্ডেড রেক্টেঙ্গুলার টুল ব্যবহার করতে পারি। সকলকে আনমিট। তাহলে রাউন্ডেড রেক্টেঙ্গুলার টুল নিয়ে কারো কোনো কনফিউশন অথবা কোশ্চেন?
না স্যার, না স্যার।
না স্যার, বুঝতে পারছি। স্যার, বুঝতে পারছি।
স্যার, পারবো স্যার।
পারবো স্যার।
না স্যার, বুঝতে পারছি।
না স্যার, বুঝতে পারছি।
তাহলে পরবর্তী ক্লাসে আমরা দেখব পেন টুল নিয়ে এবং পেন টুলের কি সুবিধা অসুবিধা সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। আল্লাহ হাফেজ।